দেখুন, এবার আমরা এম দিয়ে খুব সহজে একটা লম্বা বেগুন আঁকবো। হ্যাঁ, তো এম দিয়ে এই যে এইভাবে একটু এম প্যাটার্নটা এরকম হবে, এই যে এই এটা ঠিক এই জিনিসটা এইভাবে এসে একদম সোজা অবস্থায় এসে এই drawing টা করে এই এইভাবে এই drawing টা এই যাবে। তারপরে ঠিক আমরা এই পর্যন্ত আসব, এইরকম করে একটা লম্বা drawing করে নিলাম। নেওয়ার পরে ডার্ক করে নিচ্ছি। এটা কিন্তু লম্বা বেগুন। তো এখন আমরা এটাকে রং করে নেব। রং করতে হলে আমরা বেগুনি রং দিয়ে করব। বেগুনি রং বেগুনি রং করব। তো সেক্ষেত্রে আগে আমি বেগুনি রংটা চারিদিকে বর্ডার দিয়ে নেব যাতে বাইরে না যায়। এইভাবে করে আস্তে আস্তে আমরা বর্ডারটা দিয়ে নেব এইভাবে করে, কারণ বর্ডারটা চারিদিকে ঠিকঠাকভাবে দিতে পারলে মাঝখানে খুব সহজে ভরাট করা যায়। তো এই জন্য আমরা আগে চারিদিকে বর্ডারটা দিয়ে নেব। এই যে এই এটারও চারিদিকে করে নিই। এই তো আমরা কিন্তু চারিদিকে বর্ডার দিয়ে নিচ্ছি। এবার খুব সহজে করে ভরাট করে দেবো এভাবে। আমাদের কিন্তু খুব সুন্দরভাবে খুব সহজে একটা লম্বা বেগুন আঁকা হয়ে যাচ্ছে। এই যে কোনো শেড না, সরাসরি আমরা কিন্তু একটা দারুণ বেগুন কালার প্রায় সম্পূর্ণ করেছি। এখন উপরে সবুজ রং হয়, তো সবুজ রংটা দিয়ে নেব। তো ঠিক একইভাবে আমরা চারিদিকে আগে বর্ডার দিয়ে নেব। এভাবে করে বর্ডার দিয়ে নিলাম।
এইভাবে করে চারিদিকে সুন্দরভাবে কালারটা করে নিলাম। এটা কালার ব্রাশ, এটা বাজারে অ্যাভেলেবল, দামও সাধ্যের মধ্যে। আপনারা এই কালার ব্রাশটা ব্যবহার করতে পারেন। এভাবে করে আমরা কালারটা করে নিলাম। এই তো খুব সহজে দেখুন আমাদের কিন্তু এই বেগুনটা কালার হয়ে গেল। হুম আউটলাইন মানে বর্ডার বর্ডার লাইন ব্যবহার না করেই কিন্তু একটা দারুণভাবে আমরা বেগুনটাকে কমপ্লিট করে ফেললাম। হুম তো এই লাইট শেডটা ব্যাপার দেখুন, এই পাশে একটু ভালো করে লাইটটা দিয়ে দিই। এই তো লাইনটা সুন্দর হয়ে গেল। দেখেন কত সহজে একটা বেগুন আঁকা হয়ে গেল। drawing টা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে রাখেন।